Good morning. তোমরা সব ঠান্ডায় কেমন আছো? আমরা তো একদম জমে গেছি। তো এই যে আমার সোনা রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। ভীষণ ঠান্ডা, মন চাইছে না পাঠাতে বাইরে, তবুও স্কুলে তো পাঠাতেই হবে, তার জন্য সকাল সকাল উঠে ওকে রেডি করে দিয়েছি। দেখো ও এখন নিজে নিজে সাজুগুজু করছে। 9টা 7 হয়ে গেছে, 9টা 15-তে বাস ঢুকবে। ওকে তাড়াতাড়ি করতে বলছি, খুব তাড়াতাড়ি, কারণ বাস চলে গেলে আবার ছুটে যেতে হবে। তো যাই হোক, ও যতটা পারছে তাড়াতাড়ি করছে। তো তোমরা আমার সঙ্গে থাকো, আমি ব্লগটা এগিয়ে নিয়ে যাচ্ছি, তোমরা দেখো, আশা করব তোমাদের ভালো লাগবে। তো এখন একটু রাখছি, পরে আবার আসছি, একটু আমার প্রিন্সেসকে হাতে হাতে রেডি করিয়ে দিই। ওকে সোনা, টাটা কর, টাটা করে দে। টুপি পর, টাইম খুব কম, মোজা পর। পর, জুতো পর। দেখাচ্ছি গুনগুন স্কুল চলে যাওয়ার পর ঘরের কি অবস্থা। শুধু এই ঘরের অবস্থাই নয়, রান্নাঘরের অবস্থাও খুব খারাপ। এই যে এগুলো সব পরিষ্কার করব। এবার চলো রান্নাঘরে, রান্নাঘরের কি অবস্থা। এই যে যেখানে যেথা সেখানে সেথা পড়ে আছে। এই যে ওকে ডালের বড়া করে দিয়েছিলাম, মটরশুঁটি দিয়ে মটর ডালের বড়া, এই আলু সোয়াবিনের তরকারি করে দিয়েছিলাম, আর করে দিয়েছিলাম একটা সবজি ডাল, মুগ ডাল সবজি দিয়ে, গাজর, তারপরে মটরশুঁটি, বিন এগুলো দিয়ে, আর এই তো ভাত। তারপরে আবার একটু রান্না বান্না আরম্ভ হবে। তো ওই যে বাজার করে এনে রাখা আছে, সব এগুলো করব, প্রচুর কাজ। তো শুরু করব এখন কাজ। এর জন্য চা আর মুড়ি করে নিয়েছি, মুড়ি মেখে নিয়েছি চানাচুর দিয়ে, আর চা করেছি। সকালবেলায় চা খাওয়া হয়নি তাড়াহুড়ো করে, তো আজকে যেহেতু বাড়িতে আছে তাই একসঙ্গে চা আর মুড়িটা এখন খেয়ে নেবো, জল খাবার এটাই আমাদের। স্নান করে চলে এসেছি, আর ভীষণ ঠান্ডা, মনে হচ্ছে কোনো কিছু জয় করে বেরিয়ে এলাম স্নান করা মানে। দিয়ে এবার পুজো করব। স্নান করতে করতে 10:30 বেজে গেল, কারণ স্নান করবো অনেকক্ষণ আগে থেকে ভাবছি, কিন্তু ঠান্ডায় যেতে পারছি না, জল গরম হয়ে গেছে, তাও বাইরে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। করতে করতে থামতে থামতে শীতের দিন চট করে স্নানে যেতে ইচ্ছে করে না। একটু ক্রিম টিম মেখে নেবো, দিয়ে পুজো করব।
ঠান্ডা দিনে কিন্তু প্রত্যেক দিন স্নান করি, কালকেও করেছি। স্নান করতে ভালো লাগে, কিন্তু স্নান করার আগে খুব ভয় লাগে, তারপরে হয়ে গেলে আর না করলে সারাদিনটা যেন কেমন লাগে। তাই কবে যে করিনি স্নান তার কোনো মনে নেই আমার, কবে স্নান আমার বাদ গিয়েছে, কারণ প্রত্যেক দিন আমি স্নান করি, গরমে তো করি, শীতেও তাই। কালকে গুনগুন সন্ধ্যা দিয়েছে, ঠাকুরের ফুল তোলেনি।
তো সারাদিনের কাজকর্ম তো হয়ে গেল। তো তারপরে এখন বাজে বিকেল 4:30, আর গুনগুন চলে এসেছি স্কুল থেকে, ওকে খাবারও দিয়ে দিয়েছি। আর এখন একটু জল গরম করে দিলাম, ওকে জল দেবো। ভীষণ ঠান্ডা, এত ঠান্ডা যে কি বলবো, মানে জলটা তো এমনি খাওয়াই যাচ্ছে না একটু গরম না করলে, এই আর কি। তো আর তারপরে এখন সন্ধে টন্ধে দিব, তো তার আগে একবার ছাদে যেতে হবে, কারণ ছাদে আমার অনেক জামা কাপড় রাখা আছে, তুলে আনতে হবে। তো গুনগুন এলো, গুনগুনের জামা কাপড়গুলো গুছিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু ছাদে যাব। ওর ড্রেসগুলো তুলে রাখলাম, তারপরে দেখলাম ব্যাগ ভর্তি বই রাখা আছে, তো বইটা বের করব, তারপরে টিফিন বক্সগুলো টেবিলে রাখবো। এখনও কাজ করতে আসেনি, কাজ করবে, তো টিফিন বক্সগুলো ধুয়ে দিবে, আবার সকালে সুবিধা হবে, তো তার জন্য বক্সগুলো ওর ব্যাগ থেকে বের করলাম। আর বোতলের জল ছিল, একটু জল ঢেলে রেখে দিলাম, বোতলগুলো খুলে রাখলাম। মানে স্কুল থেকে আসার পরেও অনেক কাজ থাকে, তো সেগুলোই আর কি সেরে নিচ্ছি। তারপরে ছাদে উঠবো, ছাদে উঠবো অনেকক্ষণ থেকে ভাবছি, তো ছাদে গেলে তোমাদেরকেও ছাদটা শেয়ার করব। তো আমি একা এসেছি ছাদে, গুনগুনকে নিয়ে আসিনি, কারণ খুবই ঠান্ডা, এত ঠান্ডা যেটা ছাদে মেলা ছিল মাথায় দিয়ে নিলাম, দিয়ে একটু হাঁটতে লাগলাম, কারণ সকালবেলায় আর মর্নিং ওয়াকে যাওয়া হয় না, ঠান্ডা প্লাস সকালে রান্না বান্না এইসব কারণে যেতে পারছি না। গরম এলে আবার চেষ্টা করব মর্নিং ওয়াকে, তাই একটু যদি সময় পাই এই সময় চলে আসি। যেহেতু আজকে আমার হাজব্যান্ড বাড়িতে আছে, তাই গুনগুন ওর বাপির কাছে আছে, আর আমি চলে এসেছি একটু জামা কাপড় তুলতে, তার সঙ্গে দেখলাম একটু হাঁটু হাঁটু করে নিই। তাই দেখো হাঁটছি, আর তোমাদেরকে ছাদটা পুরোটাই শেয়ার করলাম।
ছাদ থেকে নেমে চলে এসেছি অনেকক্ষণ আগেই। নেমে এসে সন্ধ্যা দেওয়া, চা করা, এগুলো সব হয়ে গেছে। তারপরে একটু বসেই আবার রান্নাঘরে চলে এসেছি সকালের প্রিপারেশনের জন্য। তো এখন যেটা করছি, সকালের জন্য আটা মেখে রাখছি, সবজি বানিয়ে রেখেছি, যাতে সকালে খুব সহজেই রান্না বান্নাটা আবার শুরু করে দিতে পারি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব সাবধানে থেকো এবং সুস্থ থেকো।